হ্যালো বন্ধুরা, আজকে থাকছে বুদ্ধিমানদের জন্য বেশ কিছু মজার মজার ধাঁধা ও বুদ্ধির প্রশ্ন। তোমরা বুদ্ধিমান হলে আজকের প্রশ্নের উত্তরগুলি দিয়ে দেখাও। আচ্ছা বন্ধুরা, বলো তো দেখি, টক ঝাল খেয়েও সার চা নিলে পাবে আর, কি হবে উত্তরটা কমেন্টে জানাবে। সঠিক উত্তরটি হবে আচার। একটি হলে কাজ হবে না, দুটি কিন্তু চাই, দুটি পেলে তবেই হবে চাষি ভাই। বলো তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে বলদ। আচ্ছা বলো তো দেখি, কোন প্রাণীর দুধ খেলে নেশা হয়? বাঘ, ঘোড়া নাকি হাতি? এখানে সঠিক উত্তরটি হবে হাতি। আচ্ছা তোমরা কি জানো আয়তনের দিক থেকে ভারতের সবথেকে ছোট জেলা কোনটি? কি হবে উত্তরটা কমেন্ট করে জানাবে। এখানে সঠিক উত্তরটি হবে মাহে। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবে। তোমাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে অনেক পরিমাণে উৎসাহিত করে। বলো তো দেখি, শীতকালে যে গায়ে ওঠে অথচ ওই বনে এক পায়েতে দাঁড়িয়ে আছে স্বজাতিদের সনে, এখানে কি হবে উত্তরটা কমেন্ট করে জানাবে। সঠিক উত্তরটি হলো শাল। বন্ধুরা, এই ধরনের মজার মজার ধাঁধার ভিডিও দেখার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে। বলো তো দেখি, এমন কোন বস্তু আছে এ ধারায় না চাইতেও তা সর্বলোকে পায়? কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে মৃত্যু। বন্ধুরা, এমন একটি দেশের নাম বলো যার প্রথম দুটি অক্ষরে মানুষ হলে শেষের দুটিতে রাস্তা বোঝায়। এখানে কি হবে উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবে।
সঠিক উত্তরটি হবে নরওয়ে। এরা বাপ বেটা, ওরা বাপ বেটা, তালতলা দিয়ে যায়, তিনটি তাল পড়লে তারা সমান ভাগে পায়। বলো তো দেখি কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে বাপ, ছেলে ও নাতি। এক বৃক্ষে ফুটেছে এক জোড়া ফুল, হীরামানিক কভু নয় তার সমতুল। বলো তো দেখি বন্ধুরা কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে চোখ। আচ্ছা বলো তো কোন ধাতুকে উল্টো করে লিখলে তোমার মাকে বোঝাবে? কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে তামা। তোমরা কি জানো কোন পাখির লেজ নেই? চড়ুই, দোয়েল নাকি কিউই? কি হবে উত্তরটা? সঠিক উত্তরটি হলো কিউই পাখির লেজ নেই। একটি বুদ্ধির প্রশ্ন, বলো তো দেখি কোন দেশে কুকুরদের উৎসব পালন করা হয়? সঠিক উত্তর হলো নেপালে। এক গাছে বহু ফল, গায়ে কাঁটা কাঁটা, পাকলে ছাড়াও যদি হাতে লাগে আঠা। বলো তো কি হবে উত্তরটা? সঠিক উত্তরটি হবে কাঁঠাল। একসাথে সাতটা রং কোথায় থাকে বলো? না পারলে বুঝবো তুমি বিজ্ঞানে নও ভালো। বলো তো দেখি কি হবে উত্তরটা? সঠিক উত্তরটি হলো রংধনু। বলো তো দেখি বন্ধুরা, এক শালিকের তিন মাথা, দেহ মুখে আঠা, বাক্সের ভিতর ফেলি তবু যায় দেশ বিদেশ। কি হবে উত্তরটা?
এখানে সঠিক উত্তরটি হবে চিঠি। একটু ভেবে বলো তো, এমন কি কথা আছে শুনলে রাগ হয়, কোথাও কেউ খুঁজে পায়নি কেহ কোনো দিনও, তবুও শোনা যায়? বলো তো বন্ধুরা, কি হবে উত্তরটা? সঠিক উত্তর হবে ঘোড়ার ডিম। বলো তো দেখি বন্ধুরা, কোন প্রাণীর শরীরে এক হাজার আটশোটি হাড় থাকে? সঠিক উত্তরটি হবে পাইথন। আচ্ছা, তোমরা কি জানো একজন প্রাপ্তবয়স্ক মানুষ মিনিটে কতবার চোখের পাতা ফেলে? কি হবে উত্তরটা? সঠিক উত্তরটি হলো বারো বার।